আজ খুব গরম, তাই লস্যি বানাবো, হোমমেড লস্যি। তার জন্য নিয়েছি টক দই, বিট নুন, অরেঞ্জ স্কোয়াশ আর চিনি। তো সেই জন্য মাপ মতো টক দই দিয়ে নিব। এই যে প্রত্যেক গ্লাসে 3 চামচ করে টক দই পড়বে, হ্যাঁ 4 চামচ করে। এই যে হ্যালো,
হলো।
এখানেও
মেশাবা কখন?
এই যে মাপ মতো আগে করে নিই, তারপরে মেশাবো।
ওটা কি?
বরফ দিলাম, দিয়ে নিলাম। এবার এই যে দিয়ে দিচ্ছি এখানে মাপ করা গ্লাস থেকে লস্যি
আস্তে।
দিয়ে নিলাম।
এবার আরও 2 চামচ, 3 চামচ।
এবার প্রত্যেক গ্লাসে হ্যাঁ 2 চামচ করে চিনি দিব মাপ মতো। বেশি মিষ্টি হলে লস্যি।
এবার কি দিচ্ছ?
চিনি 5 গ্লাস লস্যি, তাহলে 5 দুগুণ 10 চামচ চিনি।
কয় চামচ? দাও।
1 চামচ এখন দিলাম।
হুম,
যদি মিষ্টি কম হয় তাহলে আরও 2 চামচ অ্যাড করে দেবো, আর যদি এটাই ঠিকঠাক থাকে তাহলে এটাই থাকবে।
স্বাদ মতো।
এর মধ্যে দিচ্ছি অরেঞ্জ স্কোয়াশ, প্রত্যেক গ্লাসে 2 চামচ হিসাবে।
অরেঞ্জ স্কোয়াশ।
আমি চামচ দিয়ে দিচ্ছি না, আমি খাপটি দিয়ে দিচ্ছি।
হলো তো। এবার
এবার এর মধ্যে দেব হচ্ছে ঠান্ডা জল, বরফ আগে, ফ্রিজের জল, বরফ আগেই দেওয়া ছিল এর মধ্যে।
ফ্রিজের জল।
এই ঠান্ডা জল একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বেশি দিলে পাতলা হয়ে যাবে।
আগে দিয়ে দেখি যে কীরকম ঘনত্বটা আসে, সেই হিসাবে।
রেডি।
রেডি।
এবার মিক্সিতে
এবার এই যে মিক্সচার গ্রাইন্ডারের যে বড় যেটা থাকে ওটার মধ্যে দিয়ে দিলাম বড় জারটা, দিয়ে এই যে এয়ার টাইট করে দিলাম। এবার এটা কি এরকমই থাকে নাকি না কি করে এরকম করে?
একটু ঘুরিয়ে দিতে হবে।
এই যে মিক্সচার গ্রাইন্ডারে ঘুরছে, লস্যিটা এভাবে তৈরি হচ্ছে এখানে। বন্ধ করে দাও, দেখি কেমন হলো।
আরও করতে হবে,
দই দিতে হবে।
আরও 2 চামচ, 3 চামচ, 6।
এই যে এবার গ্লাসে গ্লাসে সার্ভ হবে।
রেডি। ও ওইটাতে কম পড়লো। স্ট্র। হ্যাঁ, এবার
এই যে বিট নুন, উপরে একটু বিট নুন হালকা ছেটাতে হবে।
কাকুরটাতে পরে দিলে হতো না?
না,
তারপরে
তারপরে আর কিছু না, তৈরি,
তারপরে স্ট্র দিয়ে, বাবা স্ট্র নিয়ে এসছে, স্ট্র দিয়ে খাবো।
ব্যাস কমপ্লিট,
Ready to serve. আর কিছু?
আর কিচ্ছু না। এই যে বাবাকে সার্ভ করা হচ্ছে, গরম থেকে আসলো। তুমি নাও।
মা আসুক,
হ্যাঁ,
খেয়ে বলবা কেমন হচ্ছে।
মার হয়নি এখনো।
না, এই তো আমি আমারটা হাত আসলেই হবে।
বাবা।
বসি।